আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে পশ্চিমা শক্তিগুলোর সামনে একটাই বাধা, একটাই রাষ্ট্র, কোনোভাবেই এটাকে ঝুঁকানো যাচ্ছে না। সেই রাষ্ট্রটার নাম কি? রাশিয়া। আর সর্বশেষ আমাদের ইরানের যিনি শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছিলেন, তিনিও নতুন একটা দৃশ্য দেখিয়েছিলেন যে ইসলামিক যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে আসলে কারা কতটুকু দৌড়াইয়া পশ্চিমাদেরকে থামাইতে পারে। তো যাই হোক, ইরানের রাষ্ট্র ক্ষমতায় কে আসতে যাচ্ছে সেটা হয়তো আমরা পরে দেখব, কিন্তু এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে কয়েকটা ভবিষ্যৎবাণী কিন্তু আছে। এর মাঝখানে সবচেয়ে বেশি ভবিষ্যৎবাণী করে যাওয়া বুলগেরিয়ার সেই আধ্যাত্মিক নারী, যার নাম আবার হচ্ছে বাবা ভাঙা, তিনি কিন্তু বলছিলেন যে দুই হাজার চব্বিশে মৃত্যু হবে। এখন পশ্চিমা শক্তিরা তারা কিন্তু একজোট হয়েছে যে কিভাবে রাশিয়াকে এখান থেকে সরাই দেওয়া যায় বা রাশিয়াকে কিভাবে এই যুদ্ধে হারানো যায়। আর এই মুহূর্তে রাশিয়াকে হারানোর জন্য বা পুতিনকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরানোর জন্য নানান ধরনের নীল নকশা করছেন। সামরিকভাবে পুতিনকে হারানোর জন্য নিজেরা সরাসরি যুদ্ধে লিপ্ত না হয়ে তাদের যে চামচ আছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি, তার মাধ্যমে হিউজ পরিমাণ অস্ত্রশস্ত্র রাশিয়ার ভিতরে আঘাত হানতে সক্ষম, বা জেরি গতকালকে যে ঘটনা ঘটিয়েছে সবকিছু মিলিয়ে ন্যাটোর একটা নীল নকশা আছে। আর সেই নীল নকশাটাই পুতিনের খুবই বিশ্বস্ত বন্ধু ন্যাটোর অন্যতম একটা শক্তিশালী রাষ্ট্র হাঙ্গেরি। হাঙ্গেরির যিনি প্রধানমন্ত্রী আছেন ভিক্টর অরবান, তিনি আপনার যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, এরপর রাশিয়া নিশ্চয় নিজেদের জায়গাতে আরও সচেতন হবে। আমরা যদি একটু দেখি, হাঙ্গেরি বলছে পুতিনকে পরাজিত করা নয়, বড় আরও ভয়ঙ্কর লক্ষ্য নিয়ে এগোচ্ছে পশ্চিমারা। পশ্চিমা দেশগুলো রাশিয়ার জাতীয় সম্পদের উপরও নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় মস্কোকে আপনার সামরিকভাবেই পরাজিত করতে চায়। হাঙ্গেরির এক টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে চাঞ্চল্যকর এমন মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। আপনার তিনি বলছেন যে শুধু এবারই নয়, উনিশশো নব্বই সালেও একই ধরনের উদ্যোগ নিয়েছিল এই পশ্চিমা মোরল রাষ্ট্রগুলো। আপনার তিনি বলছেন যে পশ্চিমা যেসব নেতারা পুতিনের পরাজয় দেখতে চান তাদের সবার উদ্দেশ্য খুবই ক্লিয়ার, এটা শুধু অর্থের লোভ যা তাদের প্রভাব এবং ক্ষমতা অর্জন করতে সাহায্য করবে। পশ্চিমারা কেন ইউক্রেনে রাশিয়ার পরাজয় দেখতে চায়, তিনি আপনার বলছেন যে উনিশশো নব্বই দশকের কথা, ইউরোপিয়ানরা তখন রুশ সরকারের দ্বারা অনুপ্রাণিত হয়ে রাশিয়ার অর্থনীতিতে অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছিল, এমনকি তারা কোনো প্রতিরোধের সম্মুখীন হয়নি। পশ্চিমারা তখন থেকে রাশিয়াকে শোষণ করার চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ানরা অবশেষে সবকিছু নিজেদের হাতে নিয়েছিল এবং যেভাবে উপযুক্ত মনে করেছিল সেভাবেই সবকিছু পরিবর্তন করেছিল।
পশ্চিমারা এখনও সেই সময়ের কথা ভেবে আবেগতাড়িত হয়ে ওঠে এবং পুনরায় এমন একটি সুযোগের সন্ধান করছে। তারা মনে করছে ইউক্রেনে রাশিয়ার পরাজয় তাদেরকে আবারও সেই নব্বই দশকের স্বপ্নের যে সুযোগটা ছিল সেটাকে সামনে নিয়ে আসবে। এই যুদ্ধকে সুযোগে এই যুদ্ধের সুযোগে পশ্চিমা অস্ত্র বিক্রেতা, ঋণদাতা এবং শেয়ার বাজারের জুয়ারিরা তাদের লাভের অংশ হাসিল করার চেষ্টা করছে। বিশ্লেষকরা মনে করছেন ন্যাটোর অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলার সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধের গতিধারাকে বদলে দিতে যাচ্ছে। এই নতুন নীতি রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোরই যুদ্ধ ঘোষণার সামিল, আর রাশিয়া এই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে। আর সকল কাজের মধ্যে প্রধান বাধাই হচ্ছে প্রেসিডেন্ট পুতিন, কারণ রাশিয়ার রাষ্ট্র ক্ষমতায় পুতিনকে হটিয়ে আপনার বিভিন্ন সময় পশ্চিমা মদতপুষ্ট অথবা পশ্চিমাদের চামচ হইতে আগ্রহী এমন অনেক নেতারই উত্থান করেছে, আর যাদেরকে পুতিন কাকু বালিশ ছাড়া সময় সুযোগ পাইলেই তিনি কিন্তু শোয়াই দিয়েছেন। আর এখন একটাই ক্যারেক্টার বাকি, রাশিয়া কি বলে যে প্রাকৃতিক সম্পদের আরেকটা লীলা খেলা। এত বিশাল দেশ, এত বিশাল ইকোনমি, এত বিশাল প্রাকৃতিক সম্পদ, সব কিছু কিন্তু ভরপুর। আমেরিকা বা অন্যান্য রাষ্ট্রগুলো কোনো কোনো দেশে ইনভেস্ট করতে যায়, যেমন আপনি আমাদের ভারত মহাবর্ষের কথাই চিন্তা করেন, সতেরোশো সাতান্ন সালে যে পলাশির যুদ্ধ বা এর আগে সতেরোশো শতকে যখন ইংরেজরা এই দেশে আসছিল, কি করছে? এখানে এসে ইনভেস্ট করতে চাইছে, কিন্তু একসময় দেশটারে রুলস করছে, শাসন করছে, আমাদেরকে গোলাম বানাইছে। তো রাশিয়ার কাছেও ঠিক একই স্টাইলে যাইতে নিয়েছিল, কিন্তু তারা ভুলে গেছে ওই দেশটার হিসাবটাই আলাদা। পুতিন যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছে ততদিন পশ্চিমাদের এই স্বপ্ন কিন্তু পূরণ হবে না। আর পুতিন রাষ্ট্র ক্ষমতা থেকে সরে গেলে আমরা তো বাইচা থাকবো, আল্লাহ যদি বাঁচাই রাখে ইনশাল্লাহ হয়তো নিউজগুলো আপনাদেরকে বলতে পারবো যে হ্যাঁ দুই হাজার এত সালে একটা নিউজ করছিলাম, এই দেখেন আজকে দুই হাজার চল্লিশ সাল বা পঞ্চাশ সালে সেই ঘটনা ঘটছে। পুতিনরে আল্লাহ হেফাজত করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।